রাজ্যের বেনেদি স্কুল শিশু বিহার স্কুলের পুরনো কমপ্লেক্সে মঙ্গলবার উদ্বোধন হল বিদ্যা সমীক্ষা কেন্দ্রের। সমগ্র শিক্ষা ত্রিপুরার উদ্যোগে তৈরি হওয়া এই বিদ্যা সমীক্ষা কেন্দ্রের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রেভেল হেমেন্দ্র কুমার এবং বুনিয়াদী শিক্ষা অধিকর্তা স্মিতা মল। অনুষ্ঠানে দুজন প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং তিনটি পিএম শ্রী বিদ্যালয়ের প্রধানের হাতে ট্যাব তুলে দেওয়া হয়েছে। প্রাপ্ত তথ্য ও প্রযুক্তি ব্যবহার করে প্রত্যেকটি শিক্ষার্থী কতটা শিখতে পারল সেটা সমীক্ষা ও বিশ্লেষণের মাধ্যমে শিখন ফলাফলের প্রবৃদ্ধি উন্নত ঘটানো এই বিদ্যা সমীক্ষা কেন্দ্রের প্রধান উদ্দেশ্য।
শিক্ষক তো আছেনই, স্টুডেন্টরাও আছেন। Level of education, the standard, সেটা কিন্তু আজকের এই যে নতুন ব্যবস্থাপনা যেটা শুরু হলো, তাতে করে তারও লেভেল বাড়বে। যাই বলুন আপনি, আমরা যতই বলি যে আমাদের ভালো শিক্ষাক্ষেত্রে আমাদের ত্রিপুরাতে মানে এত উন্নত, কিন্তু হকিকতে কিন্তু যদি আমরা দেখি, দেখা যায় অনেক খামতি আছে, সেখানে কিন্তু না বললেই ভালো। এবং এই ধরনের যখন ইনফ্রাস্ট্রাকচার না থাকাতে হয়তোবা এটা সমস্যা হচ্ছে, কারণ আমাদের এখন গ্লোবালাইজ হয়ে গেছে। আগে তো আমরা যখন এখান থেকে যেতাম বাইরে, আমাদের তখন West Bengal Board of Secondary Education ছিল এখানে, পরবর্তী সময় ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ইত্যাদি শুরু হয়। কিন্তু তারপরেও আমরা দেখতাম যখন বাইরে যেতাম, একটা ডিফারেন্স আমরা পেতাম যে অন্যান্য জায়গায় যেমন সিবিএসই, এখন যেটা আমরা সবসময় সিবিএসই বা এনসিইআরটির যে কারিকুলাম সেটা ফলো করাতে সারা ভারতবর্ষে একই কারিকুলামে সেই সুবিধা আমাদের সময় ছিল না। আমাদের যে নীতি নির্দেশিকা ছিল তার উপর ভিত্তি করে আমরা পড়াশোনা করতাম। এখন কিন্তু এই জিনিসটা নেই। আমার মনে হয় এখন আমাদের ছেলেরা যারা এনসিইআরটি বা অন্যান্য যেসব বোর্ডের পরীক্ষা হয় তাতে করে এখন মানে যে